আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে জানাই ঈদ মোবারক। তো সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা ঈদ উপলক্ষে সেমাই রান্না। তো এটা হচ্ছে নবাবী সেমাই। তো দেখো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তার সাথে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, ঘি, কনডেন্স মিল্ক আর সাথে তো থাকবে সেমাই অবশ্যই। তো আমি এখানে 2 প্যাকেট সেমাই নিয়েছি আর 1 লিটার দুধ নিয়েছি। আমি এই 1 লিটার দুধ একটা পাতিলে বসিয়ে দিলাম। এর সাথে আমি 2-3টা এলাচ আর হাফ কাপ আমি চিনি দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণে আমি লবণ দিয়েছি। তো কেউ চাইলে যদি লবণ না খায় তাহলে না দিতে পারে, এটা কোনো সমস্যা না। তা দেখো আমি চুলাতে দুধটা দিয়েছি, তা হাফ লিটার মতো হয়ে আসছে। আর আমি এর সাথে আমি কাস্টার্ড পাউডার অ্যাড করবো আর কি। তা আমি যে এলাচগুলো দিয়েছি এলাচগুলো এখন তুলে নিলাম আর কি, যাতে কাস্টার্ড পাউডারটা দিলে ঘনত্ব হয়ে আসলে এলাচটা দেখা যায় না, তো এলাচটা আমি আগেই তুলে নিলাম। তো আমি আগেই একটু কাপের মধ্যে লিকুইড দুধ ঢেলে নিয়েছি, তার সাথে আমি কাস্টার্ড পাউডার 5 থেকে 6 চামচের মতো আমি নিব হাফ লিটার দুধের জন্য। তো এখানে আমি কাস্টার্ড পাউডারটা দেখা যায় দুধের সাথে, লিকুইড দুধের সাথে মিলিয়ে এখন আমি পাতিলে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ঘনত্বটা হয়ে আসলে একটু, তখন আমি কনডেন্স মিল্কটা দিব আর কি। তো আমি হাফ কাপের মতো দিয়েছি। এখানে কনডেন্স মিল্ক দিব, দেখা যায় দুই জিনিস মিলিয়ে আমার মিষ্টিটা ঠিক মতো আসবে আর কি। এজন্য আমি অল্প পরিমাণে আর কি চিনিটা দিলাম তখন। তো দেখো আমার সব কিছু এখানে দেওয়া শেষ। আর এখানে ঘনত্বটাও তোমরা দেখতে থাকো কতটুকু ঘনত্ব হলে এই জিনিসটা একটা পারফেক্ট পজিশনে আসবে আর কি। তো দেখো এই পর্যায়ে হইলেই আমি চুলা থেকে নামিয়ে ফেলবো এখন। তো দেখো অনেকটাই ঘনত্ব হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো এরপর আমি সেমাইটা ভাজবো আর কি। সেমাইয়ের সাথে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে যে কাঠবাদাম যা যা নিয়েছি তা ওগুলো আমি ঘিয়ের মধ্যে ভাজবো। তো আমার এইখানে ক্রিমটা রান্না করা হয়ে গেছে। এখন আমি ঘি দিব কড়াইতে, একটু সামান্য পরিমাণে হচ্ছে যে 1.5 চামচ পরিমাণে আমি ঘি নিয়েছি। আর এখানে আমি কিশমিশটা ভেজে তুলে নিব আর কি। দেখো কিশমিশটা অনেকটা ভাজা হয়ে আসছে, এখন আমি চামচ দিয়ে তুলে নিব। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি, দোনোটা বাদাম আমি ভালো করে ভেজে তুলে নিব। বাদামটা ভাজা হওয়ার পরে তুলে নেওয়ার পরে তখন কেউ চাইলে কুচা করে নিতে পারে, আবার কেউ চাইলে হয়তোবা এটা গুঁড়া করে নিতে পারে, এটা যার যার ইচ্ছা আর রুচি আর কি। এখানে ওই ঘিয়ের মধ্যে আমি 3টা এলাচ আর তিনটা না 4টা এলাচ আর একটু দারচিনি, তেজপাতা আর 3টা লং নিয়েছি কড়াইতে। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি সেমাইটা দিয়েছি। সেমাইটা হচ্ছে আমার এখানে 2 প্যাকেট। তো দেখো এটা আমি হালকা আঁচে রান্না করব।
একটু ব্রাউন কালারের মধ্যে। তো এখানে আমি হাফ কাপের মতো আমি চিনি দিব। তো চিনিটা আমি চামচ দিয়ে আস্তে আস্তে দিব যাতে ভালো করে মিক্স হয়। আর কেউ চাইলে লবণ দিতে পারে, আমি সেমাইয়ের মধ্যে লবণ দিই নাই। দেখো ব্রাউন কালার হয়ে আসছে, সেমাইটা ভাজা হয়ে গেছে এখন সম্পূর্ণভাবে। তো আমি চুলা অফ করে দিব এখন। তো কারো যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করো আর হচ্ছে লাইক দিও। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। অনেক ধরনেরই সেমাই রান্না করা হয়েছে, কিন্তু আসলে দেখানো সম্ভব হয় না। এখন এখানে আমি একটা ট্রে নিয়েছি, কেউ চাইলে একটু মানে সামান্য উঁচু পরিমাণে, উঁচা যাতে হয় দুই লেয়ারের পরিমাণে কোনো মানে প্লেট যদি থাকে কিংবা এরকমই মানে ট্রের মতো যদি কোনো কাচের বাটি থাকে তাহলে ওই বাটির মধ্যে এই ডেকোরেশনটা করতে পারবে। তো আমি একটা ট্রের মধ্যে নিয়েছি, প্রথমে একটা লেয়ার দিব, লেয়ারটা দেওয়ার পরে তারপর ক্রিমটা দিব। এর মধ্যে আমি বাদামটা দিয়ে দিব এখন। তো দেখো আমি একটু চাপ দিয়ে নিব। চাপ দিয়ে নেওয়ার পরে এখন আমি ক্রিমটা ঢেলে দিব আর কি সেমাইটার উপরে। তো সব দিকে যাতে সমান তালে থাকে সেভাবে আমি দিব। এই যে হচ্ছে আমি বাদামটা দিয়ে দিলাম, এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা ছিল। এখানে হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম। তো কিছুটা কিশমিশ কিছুটা বাদাম আমি উপরে দেওয়ার জন্য রেখে দিব আর কি। তো এখানে আমার বাদাম এক লেয়ারের উপরে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাকি সেমাইটা উপরে দিয়ে দিব। আমি সেমাইটা যখন ভেজে নিয়েছিলাম তখনই আমি দুইটা ভাগ করছি, একটা ভাগ নিচে দেওয়ার জন্য মাঝখানে ক্রিম দেব, একদম উপরে আরেকটা প্রলেপ দিব আর কি। তো আমার এখানে মাঝখানে শুধু ক্রিমটা থাকবে আর দুই প্রলেপ হবে, আর কেউ চাইলে তিনটা প্রলেপ দিতে পারে, দুইটা ক্রিমের লেয়ার থাকবে আর কি। এটা যার যার ইচ্ছা অনুপাতে দিতে পারে।
তো আমি সম্পূর্ণ সেমাইটা দিয়ে দিলাম উপরেতে। এখন হালকা আলতো করে চাপ দিব আর কি, যাতে ক্রিমের সাথে সেমাইটা মিশে যায় আর কি। তো বাকি আমি এখানে হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম গুড়টা দিয়ে দিলাম, তার সাথে কিশমিশও দিয়ে দিলাম। আর আমরা রোজার মাসে যে খেজুরটা খাই সে খেজুরটা দিতে পারি। তো আমি এখানে খেজুরটা দিয়েছি, কেউ চাইলে আর যার যার ইচ্ছা আর কি, কেউ যদি না খায় খেজুরটা না দিতে পারে, এটা কোনো সমস্যা না। তো ঈদ মানেই সেমাই। আসলে এই সেমাইটা সবাই এই সেমাইটা রান্না করতে পারে না। তো আমার এই রেসিপিটা যদি দেখো হয়তোবা তোমরা রান্না করতে পারবা। একদম সহজভাবে এই জিনিসটা তোমাদেরকে দেখালাম যে এইভাবে রান্না করি আমি। তো আমি প্রত্যেক রোজার ঈদ, কোরবানি দোনো ঈদে আমি এই সেমাইটা রান্না করে যাই। সবাই এই সেমাইটা অনেক পছন্দ করে আর কি। তো তোমরা একবার হলো এই রান্নাটা করে দেখবা সেমাইটা। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, আর খেতেও খুবই মজা হয় আর কি এই সেমাইটা। আল্লাহ হাফেজ।